বিয়ের আগে হত সুখে আসিলে গই, বিয়ের পরে দুঃখ ইয়ানে দেখাইতে নারে রে গই।
আয়া না ফারদাই
হারে হইব দুঃখর কথা, ও মারে বড় বাড়ি যাই। বরত গেলে বাইআইন দে নহুনে দে যাই।
না না।
এমন খান্দা খান্দে গুছি গুছি যাই।
আয়
বাসর ফাতা তুষের মতন জ্বলি জ্বলি তাই নিত্যি জলে খান্দে ইবা।
আয় আয় জল দাই আয় ঠিক আছে
ও মারে ঘরের ভিতরে তাইরে সাধনাই হায় হায়। আল্লাহ রে নিদানে কুলে হরে ফরি নিদান কুলি হ, অদর মর ফরি রে মা বাঙ্গি সুরি হ। এবারে সংসার লইয়া যেখানে বেজাল প্রাপ্তি যাই,
যা যা আয় যা যা
ইবে ঘরের ভিতরে সুখ নাই দে বুঝি রে লইসাই।
শুনে শুনে
নফাইল মাহা জামাইরে সুখ, নফাই ওরাইরির সুখ।
না ফার
জ্বলন্ত আগুনত জলের ফরি দিল বুক।
বরাবর না না তো বেনা
নিত্যি ফুত্তি খান্দে খান্দে সুগর পানি যায়। ইবা এমন ভাবে সাধনে বুঝাই দিল সাই।
বরাবর কেন বেশ করলে এরকম না
সমে চলে যুগা সৈডর লক্ষণ লে বেড়াই। যেই সৈট বাইয়ে মারে বুঝি রে লইসাই। একয়ে বুকর মধ্যে চলে রে ও মায়ে সৈট যাই। ইবে সাটঙে দড়ি দেন সাইডর ফর ফরি বেড়াই। এমন বাফে লইয়া মা জিব্বারে গোড়া লই,
কি তোমার
কসালাহানির লইয়া মারে জ্বরর লক্ষণ লই। ইবাই মা সমে একয়ে টেনশন করে গই। ইবাই মহজনী মজি যাইব সাধনে হরে গই। কি হইলাম দে?
ঠিক আছে।
আম্মা যাইব হাত
ও মারে গড়র ভরি হইয়ে হতা, ও আল্লাহ নিদন রুয়ার। ঘরে মহনুগা বেতায় আইয়ে ফেডলে ভিতর।
আয়
যেই বেতা ও চলে ও মা নাগিরে গোরা যাই। লানর কুন্দ ঐতি টানে সাধনদের দেখাই।
কি বাজি বাজি
যেখন লান্দরে কুনাই ওইতি টেঙরে তালো মাথারে তালো লই গায়ে মোহন অস্থির হই যায় গই দে সাধনে হরে গই।
আয় বাজি আয় বরাবর সাধন
ও মারে সরস্বতী মানে দানলে কুলি জিয়াই আল্লাহ রসুল বাফি ফরে জানাই রে হতি।
আর কোপায়
খোলা।
ও মারে ইবরে ইয় দুই ফরকারর দৈর্ঘ্যের নজর, এক ফরকারর নজর মা ও মারে খাল দিয়া তারে হর রক্তর ভিতরে দিয়ে মারে নজর রুয়র।
রক্ত দিয়ে দেন ওরা।
ইয়ান বহুত আগর নজর সাধনী মাহর জিয়ানে নজরে দিয়ে রক্ত লে আবার ফেলাই বেদরি সিরা গরুর মতো জীবন খাড়া যায়। গুমরে গরে যদি আবার গুম গেইলে গই ওই খাই তৈ খাতে সইড়ে ফইড়ে দিন চলে গই। তারপরে আইয়ে ঘুম।